আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম পুরান ঢাকার তেহারি রান্নার রেসিপি। আর এই তেহারি রান্নাটা এতই সোজা আর এত কম মশলায় যে এত দারুণ সুস্বাদু এই তেহারিটা রান্না করা যায়। এখন থেকে আজকের রেসিপিটা দেখার পর থেকে আপনারা আর বাহিরে মানে দোকানে আর খেতে যেতে হবে না, তো বাসায় তৈরি করতে পারবেন। আর খুবই কম মশলাটা দেখে হয়তো বুঝতে পারছেন, এই মশলাগুলো ছাড়া কিন্তু আমি আর এক্সট্রা কোনো মশলা ইউজ করব না। আর আদা রসুন পেস্ট এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলোই জাস্ট লাগবে, আর লাগবে তেল। আজকে কোনো ঘি অ্যাড করব না। তো প্রথমে সামান্য পরিমাণে সরিষার তেল, সাথে সয়াবিন তেলও অ্যাড করেছি। যেহেতু আমাদের সরিষার তেল বেশি খেলে মানে আমাদের অ্যাসিডিটির প্রবলেম হয়, যার জন্য আমি মিক্সড করে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে শুধু সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তো যাই হোক, পেঁয়াজটা দিয়ে একটু লালচে করে ভেজে নিয়েছি। তারপর সঙ্গে কাঁচামরিচ ফালিয়েও দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ পেস্টটাও অ্যাড করতে পারেন। তো দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল স্পুনের মতো টক দই আর সামান্য একটু চিনি। টক দই দিলে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা দিয়েছি জাস্ট টেস্টটা ঠিক থাকার জন্য। তো এখন সমস্ত কিছু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর লবণ দিয়ে তারপর দিয়ে দিলাম গরুর মাংসগুলো। তো গরুর মাংস দিয়ে আজকে আমি তেহারিটা রান্না করব। আর এখানে একটাও হাড় দিইনি, মানে বোনলেস বিফ দিয়ে আমি আজকে তেহারিটা রান্না করছি। আপনারা চাইলে মাটন দিয়েও রান্না করতে পারেন। আর চর্বিযুক্ত অবশ্যই নিতে হবে মাংসগুলো, তাহলে তেহারির মজাটা মানে আসল মজা যেটা বা টেস্ট সেটা পাওয়া যায়। তো যাই হোক, আর তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ তেহারিতে এই তেলটা দিয়েই কিন্তু তেহারিটা রান্না হবে, এক্সট্রা আর তেল দেবো না। তো যাই হোক, আমার মাংসটা বেশ কিছুক্ষণ পানি দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর রান্না হয়ে গেল। এক পাশে রেখে আমি মাংসটাকে আলাদা করে নিয়ে মাংসের যে তেলটা বের হয়েছিল মানে মশলাটা, সেটা আমি আরেকটা হাঁড়িতে দিয়ে চাউলটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। আর আজকে আমি পোলার চাল মানে চিনি গুঁড়া চাল দিয়ে তেহারিটা রান্না করব। চেষ্টা করবেন চিনি গুঁড়া চাল দিয়েই পোলাওটা প্রথমে মানে তেহারিটা রান্না করতে। আর বেশ কিছু কাঁচামরিচ লাগবে, আপনার চাইলে কাঁচামরিচ বাটা ফার্স্টে দিবেন এবং পরে কাঁচামরিচ মানে যে যেরকম ঝাল খেতে চান সেই অনুযায়ী দিয়ে দেবেন। তো যাই হোক, চালটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে যখন সঙ্গে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম, সঙ্গে সামান্য এক বোতলের ছিপি অনুযায়ী কেওড়া জল দিয়ে দিয়েছি। তারপর এখন আমি সেই মাংসটাকে দিয়ে দিলাম। এখন পানি এবং চালটা যখন সমান হয়ে আসবে সেই পর্যায়ে মাংসটাকে অ্যাড করে দিবেন এবং আস্তে মানে হাঁড়িটা বা বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিবেন। তো এই তো ঢেকে রাখলেই লো আছে দেখবেন মোটামুটি হয়ে আসছে। তো এরকমভাবে দু একবার উল্টে পাল্টে দিবেন, খুব বেশি নাড়তে যাবেন না, তাহলে আবার চাউলটা নরম হয়ে যেতে পারে। আর আমার চাউলটা কিন্তু একদমই ভেঙে যায়নি। তো আমি কিন্তু পরিমাণ বুঝে পানিটা দিয়েছি। আপনারা যদি পরিমাণটা না বুঝেন তাহলে 1 কাপ চালের জন্য 2 কাপ পানি, তো সেই অনুযায়ী মেপে নেবেন। মানে যত কাপ পানি তার ডাবল, সরি যত কাপ চাল তার ডাবল পরিমাণ হবে পানির পরিমাণটা। তো সেই অনুযায়ী আসলে রান্না করতে হবে। তো এই তো আমার সুস্বাদু এত সুন্দর ফ্লেভারফুল মানে তেহারিটা যে হয়েছে, মানে আমি নিজেও অবাক, এত কম মশলায় এত সিম্পল ওয়েতে যে এত মজাদার বাবুর্চির হাতের তেহারি রান্না এখন বাসায় করা যায়, তো আর কি লাগে। তো মাংসও ছিল সাথে, তো সালাদ তো থাকতেই হবে, তো সঙ্গে কাঁচামরিচও নিয়ে নিলাম। আর খেতে মাশাআল্লাহ এত সুস্বাদু হয়েছে আর এত ফ্লেভারফুল, কি আর বলবো। বাসায় ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সুন্দর একটি কমেন্টস করে যাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ।